হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মা ভাগ্নে বস্ত্রবিতানে। মা ভাগ্নে থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা আবার অনেকদিন পর, ঠিক আছে, নাইরা থ্রি পিস নিয়ে যাচ্ছে কাস্টমারের রিকোয়েস্টে। এই থ্রি পিসটা আমরা দিতে পারিনি।
রিকোয়েস্ট, এগুলো কিন্তু স্টক আউট হয়ে গিয়েছিল, আবারও নতুনভাবে আসছে।
জি
আমরা একটা একটা করে সব দেখে নিব।
হ্যাঁ,
দেখেন খুবই সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
দেখেন, এই যে দেখেন, এগুলো প্রত্যেকটা ডিজাইন কিন্তু নতুন ডিজাইন যাচ্ছে, আর এগুলো সব কিন্তু ভালো ভালো ভেতর।
একদম নতুন এবং কাজ করা, এমব্রয়ডারি কাজ করা আছে, খুবই সুন্দর।
হ্যাঁ, এই যে জামার জামার হাতাতেও কাজ করা কিন্তু,
হাতাতে কাজ, গলাতে কাজ, পাড়ে কাজ থাকবে। ওড়নাগুলো দেখেন খুবই সুন্দর সুন্দর ওড়না পেয়ে যাবেন, একদম বড় সাইজের ওড়না, যেটা পছন্দ হবে আপনাদের, একদম বড় সাইজের ওড়না।
এই যে দেখেন, এটার ওড়নাটাও ভালো কিন্তু, ঠিক আছে।
খুবই দ্রুত অর্ডার করতে হবে, যার যেটা ভালো লাগবে।
এই যে এই ডিজাইনটা, এগুলো প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেকদিন পর আমরা নতুন নিয়ে যাচ্ছি।
সবই নাইরা থ্রি পিস সেট, তাই না?
জি জি, ওড়না খোলা লাগবে।
সবগুলো নাইরা থ্রি পিস সেট, এই কারণে দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
জি,
এই যে এটার ওড়না কিন্তু, এই যে এটার,
আর এগুলো মালের দাম কিন্তু আমাদের বাড়ে গেছে, ঠিক আছে, ওই জন্য কিন্তু অনেকদিন পর আবার নিয়ে আসলাম।
এগুলো এখন একদম নতুন ডিজাইন এবং খুবই কম প্রাইসে পেয়ে যাবেন, একদম অফার রেটে পেয়ে যাবেন।
হ্যাঁ, এই যে দেখেন,
এগুলো কিন্তু অন্যান্য জায়গায় অনেক দামে সেল হয়, ভাইয়াদের এখানে একদমই অল্প প্রাইসে পেয়ে যাবেন।
জি
সবগুলোতেই কিন্তু কাজ করা আছে এবং কাপড়টা খুবই ভালো হবে, সুতির মধ্যে থাকবে কিন্তু এটা।
জি, এই যে দেখেন, এই ড্রেসটাও কিন্তু অনেক সুন্দর,
এবং দেখেন নিচেও কিন্তু এরকম এমব্রয়ডারি করা আছে। প্রত্যেকটা কালেকশন গলাতে
এটা গলাতেও কাজ করা,
গলাতে কাজ
কাজ
নিচেও কাজ করা, এই যে
করা,
করা, নিচে কাজ
ওড়না,
নিচে প্যালেনে কাজ করা থাকবে।
করা এবং সাইডে কিন্তু ফিতা করা আছে।
হাতায় কাজ করা, এই যে ওড়নাটা,
দেখেন এগুলোকে একদম রেডি করা ভাইয়া, জামা রেডি, শুধু সালোয়ারটা করে নিতে হবে, মানে সুন্দর।
এই যে ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর। এগুলো আপনার রেডি আছে, রেডি আছে। জি, সালোয়ার রেডি করে নিতে হবে খালি। এই যে ওড়না, প্রত্যেকটা ওড়নাই কিন্তু সুন্দর।
এগুলো আজকে কত করে দিবেন?
এগুলো প্রাইস থাকবে আজ আজকে মাত্র ছয়শো টাকা করে।
অনলি ছয়শো টাকা।
জি, এই যে দেখেন, এই যে হ্যাঁ, এই যে এটা এটা একটা নতুন ডিজাইন।
যার যেটা ভালো লাগবে। দেখেন এটা ওড়না, সবগুলো ওড়না না খুললেও হবে। দেখেন মাত্র ছয়শো। ওড়নাগুলো তো পাঁচ হাতের, তাই না?
জি ফুল পাঁচ হাত, মা ভাগিনার যে কোনো ওড়না
ফুল পাঁচ হাতের, এই যে
এই যে
থ্রি পিসের পাঁচ, ফুল পাঁচ হাত।
পাঁচ হাত, সাইড দিয়েও কাজ করা থাকবে এবং কত সুন্দর ডিজাইন,
এটার কিন্তু সাইড দিয়েও কাজ করা থাকবে আপু। এই যে দেখেন, এই যে
এই যে ওড়না,
কালারটাও সুন্দর, ওড়নাটাও সুন্দর।
হাতাতেও কাজ করা, এই যে ওড়নাটাও সুন্দর। এটার কালার তিনটা,
এটা কালার আছে তিনটা, আমরা কালারগুলো দেখায় দেবো। দেখেন খুবই সুন্দর।
এই যে ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর।
এই যে ওড়না একদম পাঁচ হাতের ওড়না, ওড়নাগুলো অনেক সুন্দর। এই যে এটা একটা red colour, same design কিন্তু।
এই যে এটা একটা রেড colour, এটা একটা জি, প্রত্যেকটার কিন্তু পারে কাজ করা থাকবে আপু।
এই যে আর্ট পাড়ে কাজ করা আছে, এগুলো একদম ফ্রি সাইজ।
এই যে একটা নেই ব্লু কালার,
দেখেন এটা হচ্ছে ব্লু কালার, নেভি ব্লু।
জি, এটা নেই ব্লু।
আচ্ছা, মাত্র ছয়শো।
এই যে এটা হলো অ্যাশ কালার।
আজকে যেটাই নেবেন অনলি ছয়শো টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে দেখেন, এগুলো কিন্তু প্রত্যেকটা আপডেট কালেকশন আপু, ঠিক আছে।
একদমই আপডেট কালেকশন।
হ্যাঁ, এই যে দেখেন, এটা লাস্ট, এই যে গলায় কাজ করা, এই যে জামার ওড়না এক কালার, দেখেন এই যে ডিজাইনটাও সুন্দর।
দেখেন কালেকশনগুলো কত সুন্দর, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। এই যে এইটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর, গলাতে কাজ করা এবং এই যে এমব্রয়ডারি কাজ করা আছে, অনেক সুন্দর।
এটারও কিন্তু সাইডের লেস দিয়ে কাজ করা থাকবে, এই যে দেখে দিন, সমস্যা নেই। এই যে
এই যে চলে এসেছে একটা আলিয়া ভাট,
এই যে এই আলিয়া ভাট, এটাও কিন্তু ভালো দেখেন।
এই যে এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর, এটাও পেয়ে যাচ্ছেন আপনারা অনলি ছয়শো টাকায়।
এই যে গলার ডিজাইন, এই যে এটা হাতা,
এই ভিডিও থেকে আপনারা যেটাই নেবেন মাত্র ছয়শো টাকায় পেয়ে যাবেন, তাই এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করবেন।
এই যে এটার ওড়না, এই যে এটা একটা কালার,
এটার আরেকটা কালার আছে, দেন এখানে কালারটা, এটা হচ্ছে নেভি ব্লু কালার, দেখেন খুবই সুন্দর।
হ্যাঁ, এই নেই বলো যাও। এই যে দেখেন, এই যে একটা ডিজাইন,
এই যে ডিজাইনটা দেখেন,
এটারও সাইড দিয়ে কাজ করা,
এটারও কিন্তু সাইড দিয়ে লেজের কাজ করা থাকবে।
সাইড দিয়ে কাজ করা আছে এবং নিচেও কাজ করা আছে, হাতাতেও কাজ থাকছে।
হাতাও কাজ করা।
প্রিন্টগুলো কিন্তু এক একটা এক এক রকম থাকবে, তবে দামটা সবগুলোই
জি, এই যে এটাও কিন্তু অনেক সুন্দর।
এই যে
জি,
সেম থাকবে, মাত্র ছয়শো, মাত্র ছয়শো।
হিট আলিয়া ভাট,
এই যে এটা কিন্তু এক পিসে আছে, যাই আগে ডেলিভারি চার্জ দেবে তাই আগে পাবে।
দেখেন যেটাই নেবেন অনলি ছয়শো। জি, যে আগে ডেলিভারি চার্জ দিবেন সেই পাবেন, মাত্র ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন।
এই যে ডিজাইনটাও সুন্দর, এই জামা রেডি।
এটা একদম আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ।
এটা কিন্তু সালোয়ারও তৈরি করা আছে, মেক করা একদম।
এই যে
এই যে রন্না,
আচ্ছা, এটা কিন্তু একদম সালোয়ারও তৈরি করা আছে, এটা কিন্তু
এগুলো ডেলিভারি চার্জ
এই যে রন্না,
অনেক সুন্দর।
যাই আগে দেবে তাই আগে পাবে। এগুলো কিন্তু সব আপডেট কালেকশন।
যে আগে
এই যে দেখেন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, ওইটার কালার।
এই ডিজাইনটা অনেক সুন্দর।
এটারও সালোয়ার মেক করা আছে।
এগুলো কিন্তু আবার জামা থাকছে, তাই না?
জি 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 হ্যাঁ,
কামিজ। এই যে এটা আবার কিন্তু নায়রা কাট থ্রি পিস,
এটা নায়রা কাট, এটার ওড়নাটা অনেক সুন্দর দেখেন,
পাঁচ হাতের।
দেখেন
দেখেন অনেক সুন্দর সুন্দর জামা পেয়ে যাচ্ছেন আজকে আপনারা
এই যে ওড়নাগুলো অনেক সুন্দর। এগুলো খালি নায়রা থ্রি পিস, কিন্তু অনেকদিন পর অফারে খুঁজে খুঁজে বার করে নিয়ে যাচ্ছি।
কম প্রাইজের মধ্যে আজকে এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন, তাই বলবো কেউ মিস করবেন না,
জি, কাস্টমারের রিকোয়েস্টে অনেক খুঁজে খুঁজে বার করে নিয়ে যাচ্ছি নায়রা কাটগুলো, সেগুলো পাওয়াই যাচ্ছে না, ঠিক আছে আপু?
দ্রুত অর্ডার করবেন। এই যে এই কালারটা দেখেন, এই কালারটা অনেক সুন্দর,
দেখেন এগুলো আমরা এগারোশো টাকা নায়রা মাত্র আজকে দিয়ে দিচ্ছি ছয়শো ছয়শো টাকা কিন্তু।
মাত্র ছয়শো টাকায়, মাত্র ছয়শো।
জি, এই যে এটা কালার হবে দুইটা, এটা কালার গোলাপি, এটা জামা খোলো।
যেটাই নেবেন অনলি ছয়শো। এগুলো অর্ডার করবেন দ্রুত, দ্রুত অর্ডার না করলে পাবেন না, সেই পাবেন।
যাই আগে অর্ডার করবে তাই আগে পাবে, আর ডেলিভারি চার্জ কিন্তু আগে যাই দেবে তাকে আমরা কাপড়টা দিয়ে দেবো।
আগে দিতে হবে। আচ্ছা, ডেলিভারি চার্জটা কিন্তু আগে দিতে হবে, ডেলিভারি চার্জ ছাড়া অর্ডারটা কনফার্ম হবে না।
দেখেন, হ্যাঁ,
এই যে রন্না,
এই সুবর্ণ সুযোগ কেউ মিস করবেন না, যেটা দেখছেন সেটাই পাবেন।
এই যে এটা একটা রেডি জামা আপু, দেখেন এগারোশো টাকা
এটা একদম রেডি একটা জামা, দেখেন
এই যে এটার কালার,
রেডি থ্রি পিস মাত্র দিয়ে দিচ্ছি আমরা, এটাও ছয়শো টাকা।
এটাও ছয়শোতে পেয়ে যাচ্ছেন।
এই যে রুন্নাটাও কিন্তু অনেক সুন্দর।
এই যে এটা ওটার কালার।
এটা কালার, এই যে দেখেন অনেক সুন্দর।
এই যে আর আরেকটা লাস্ট
এই যেটা একদম লাস্ট কালেকশন।
আরো
আরও একটা
কালেকশন
আছে, আর একটা
আছে, আচ্ছা
দেখাবো,
আরো আছে।
আরও একটা আছে, দেখেন এটা লাল কালার, খুবই সুন্দর,
ওইটার রেটটা হবে আলাদা,
এটা হচ্ছে লাস্ট কালেকশন,
মাত্র ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন।
এক সময়ের হিট কালেকশন, আমরা দিতে পারি নাই, আবার নিয়ে আসছি।
যেটাই নেবেন আজকে, যেটা একদম ভাইরাল, এটার দাম কত থাকবে?
এটাও আপনার ছয়শো টাকায়। কিন্তু এখন যেটা দেখাবো গোল জামা, ঠিক আছে আপু, বড় ঘেরে জামা।
ছয়শো। আচ্ছা, এখন লাস্ট।
জি, ওইটা লাস্ট, ওইটা আমাদের রেটটা একটু বেশি পড়বে। এই যে ঘেরটা বিশাল বড়, বাদুরিকা থ্রি পিস এটা।
আচ্ছা, বাদুরিকা থ্রি পিস, এটা কি গোল জামা রেডি করা?
হ্যাঁ, জি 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 জি,
আচ্ছা, এটা কত থাকবে?
এই যে দেখেন ঘেরটা দেখেন আপু,
এটা প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
কাজ করা, এটা থাকবে নয়শো পঞ্চাশ টাকা।
ঘেরটা কত বড় দেখেন একটু, তাহলেই বুঝতে পারবেন।
হ্যাঁ,
ঘের কিন্তু এটা অনেক ঘেরে থাকছে এবং
জি,
বিশাল বড় ঘের, এই যে গলাতে কাজ করা থাকবে, এই যে
নিচের দিকে এমব্রয়ডারি করা আছে, গলাতে এমব্রয়ডারি করা আছে, হাতাতেও কাজ
হাতাও কাজ করা।
হাতাও কিন্তু কাজ করা থাকবে, এই যে পায়জামাটাও কিন্তু রেডি, ঠিক আছে?
করা আছে, অনেক সুন্দর, একদম ফ্রি সাইজ। এটা থাকবে নয়শো পঞ্চাশ,
নয়শো পঞ্চাশ টাকা মাত্র, এক পিসে আছে, যাই আগে অর্ডার করবে তাই আগে পাবে।
সেই পাবেন।
এই যে পায়জামাটাও কিন্তু অনেক সুন্দর,
আচ্ছা ঠিক আছে,
এই যে রন্না।
এই যে তার ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর, ওড়নাটা পুরোটাই ব্লক, ব্লকের কাজ করা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। আঠারোশো টাকার গাউন মাত্র নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকায়, ঠিক আছে।
এই যে দেখেন।
মা ভাগ্নে বস্ত্রবিতান, railway Alamin super market, Bogura. Phone নাম্বারটা zero one seven eight four seven six five one seven six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।